Kausani the Switzerland of India বা ভারতের সুইজারল্যান্ড। কৌশানীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি নয়, এরকমটাই মন্তব্য করেছিলেন জাতির পিতা শ্রী মহাত্মা গান্ধী। তো সেই সৌন্দর্যের টানেই আমি Traveling Dipu বেরিয়ে পড়েছিলাম কলকাতা থেকে সরাসরি নৈনিতাল হয়ে আলমোড়া ও কৌশানীর পথে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে মহাত্মা গান্ধী হোক বা স্বামী বিবেকানন্দ, বহু মহাপুরুষই এই কুমায়ুনের এই পাহাড়ি শৈল শহরগুলিতে তাদের পদধূলি রেখে গেছেন। তো এই শহরগুলি যারা ঘুরতে আসতে চান তার ভ্রমণ গাইডই আমি এই পর্বে শেয়ার করব। এই আলমোড়া বা কৌশানী কীভাবে পৌঁছাবেন, এর সবচেয়ে সহজ ও সস্তা মাধ্যম হচ্ছে রেলপথ। আপনারা ট্রেন ধরে সরাসরি চলে আসতে পারেন কাঠগোদাম, সেখান থেকে নৈনিতাল হয়ে সহজেই আপনারা আলমোড়া অথবা কৌশানী পৌঁছাতে পারেন। যারা বিমানপথে আসতে চান তারা আসতে পারেন সরাসরি পান্তনগর এয়ারপোর্টে। এছাড়াও আপনারা নিউ দিল্লি হয়েও সেখান থেকেও সরাসরি আপনারা চাইলে আলমোড়া ও কৌশানী পৌঁছাতে পারেন। গত পর্বগুলিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে ট্রেনে কাঠগোদাম আসার ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা ও এছাড়াও নৈনিতাল ভ্রমণ গাইড, নৈনিতাল এসে কী কী দেখতে পারেন সেই সমস্ত তথ্য। ভিডিওগুলি না দেখে থাকলে আমি নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অবশ্যই দেখতে পারেন। নৈনিতাল ভ্রমণের তৃতীয় দিন সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে নিলাম। চলে আসলাম নৈনিতাল মল রোডে। মল রোডের এদিক ওদিক পার হওয়ার জন্য আপনারা ই রিক্সার ব্যবহার করতে পারেন। মাত্র 10 টাকার বিনিময়ে আপনাকে সহজেই মল রোডের এদিক থেকে ওদিক পৌঁছে দেবে। চলে আসলাম নৈনিতাল বাস স্ট্যান্ডে। আজ আমার গন্তব্য নৈনিতাল থেকে সরাসরি বাসে আলমোড়া হয়ে কৌশানী। তবে এখানে এসে জানতে পারলাম এখান থেকে সরাসরি আলমোড়া বা কৌশানীর কোনো বাস নেই। আমাকে প্রথম যেতে হবে এখান থেকে মাত্র 13 কিলোমিটার দূরে ভাওয়ালিতে। সেই ভাওয়ালি থেকেই আমরা পেয়ে যাব সরাসরি আলমোড়া ও কৌশানী যাওয়ার বাস। সেক্ষেত্রে জানিয়ে রাখি, নৈনিতাল থেকে আপনারা ভাওয়ালি যাওয়ার বাস সহজেই পেয়ে যাবেন, মাত্র 25 টাকা ভাড়া।
তো আমরা এখন উঠে পড়েছি ভাওলি যাওয়ার বাসে। নৈনিতাল বাস স্ট্যান্ড থেকে সময় লাগবে ওই 30 থেকে 40 মিনিট মতো। তো ভাওলি এসে সেখান থেকে আমরা সাথে সাথেই একটা বাস পেয়ে যাই, যেটি বর্তমানে যাবে আলমোড়া। তো কৌশানী যাওয়ার বাস পাইনি, তো আমরা এখন প্রথমে আলমোড়া যাব। তো উঠে পড়েছি বাসে। নৈনিতাল থেকে আলমোড়ার মোট দূরত্ব প্রায় 65 কিলোমিটার। বাসে যেতে আপনার সময় লাগতে পারে 3 থেকে 3.5 ঘন্টা মতো, এবং যেতে যেতে এই পথে যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন তা মুখে বর্ণনা করা সম্ভব নয়। আপনারা দেখে নিন, ক্যামেরায় পুরোটা তুলে ধরা সম্ভব হয়নি, যতটা পেরেছি তুলেছি। তো আপনারা দেখুন এবং এই পথের সৌন্দর্যকে উপভোগ করুন। আপনারা আসলে কিন্তু এই পথের সৌন্দর্যকে উপভোগ করবেন। এবার আপনাদের জানাই কুমায়ুন হিমালয়ে ঘুরতে আসার সবচেয়ে ভালো সময় কোনটি। কুমায়ুন হিমালয়ে সবচেয়ে ঘুরতে আসার ভালো সময় হচ্ছে মার্চ থেকে মে, এছাড়াও অক্টোবর থেকে ডিসেম্বর। তবে এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, তখন কিন্তু হোটেল ভাড়া ও গাড়ি ভাড়া অনেকটাই খরচ সামান্য বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা অন্য সময়ও আসতে পারেন, তবে এই সময়গুলিতে ট্যুরিস্ট বেশি আসে এবং এছাড়াও আকাশ পরিষ্কার থাকায় হিমালয়ের পর্বতগুলি খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। ভাওলি থেকে ঘণ্টা তিনেক চলার পর আমরা চলে আসলাম আলমোড়া শহরে। তবে আলমোড়া শহরের বেশ কিছুটা সামান্য আগে পরে আলমোড়ায় অবস্থিত রামকৃষ্ণ কুটির বা রামকৃষ্ণ মঠ। তো আমি সেখানে বাসের থেকে নেমে গেলাম, কারণ আমরা আলমোড়াতে থাকবো না, তাই আলমোড়ার সাইট সিনগুলো আমাদের হবে না। তবে আলমোড়াতে যারা থাকতে চান তারা কিন্তু আলমোড়াতেও অনেক দর্শনীয় স্থান আছে, সেগুলো দেখতে পারেন। আমরা এই রামকৃষ্ণ মিশনে দর্শন সেরে তারপর আমরা সরাসরি বেরিয়ে যাব কৌশানীর উদ্দেশ্যে। এবার আপনাদের জানিয়ে রাখি আপনারা আলমোড়াতে কোথায় থাকবেন। আলমোড়ায় থাকার জন্য সবচেয়ে সেরা ঠিকানা আমি আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে এই রামকৃষ্ণ কুটিরে থাকা। এই রামকৃষ্ণ কুটিরে কিন্তু থাকা যায়, সেক্ষেত্রে আগে থেকে অনলাইনে বুকিং করে আপনাদের আসতে হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, আলমোড়াতে যদি আপনারা থাকেন এই রামকৃষ্ণ কুটিরে, সেটা আপনার জীবনের অন্যতম একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে, কারণ এখান থেকে আপনারা আলমোড়া শহরে যে ভিউ পাবেন তা আপনার অবিস্মরণীয় হয়ে থাকবে। স্বামী বিবেকানন্দ তার এক বক্তৃতায় ইচ্ছা প্রকাশ করেছিলেন হিমালয়ের নীরব প্রকৃতির কোলে একটি আশ্রম প্রতিষ্ঠা করা, এবং সেই প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে নিয়ে 1916 খ্রিস্টাব্দে স্বামী তুরীয়ানন্দ আলমোড়া শহরে এই রামকৃষ্ণ কুটির বা রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন।
আমাদের এই রামকৃষ্ণ মিশনে পৌঁছতে প্রায় কিছুটা দুপুর হয়ে গেছিলো। তো এখানকার মহারাজ আমাদের অনুরোধ করেছিলেন এখানকার প্রসাদ গ্রহণ করতে। তো আমরা এখানকার প্রসাদ গ্রহণ করি এবং মন্দির যেহেতু বন্ধ ছিল তাই বাইরে থেকে দর্শন করে আমরা পথ ধরলাম কৌশানীর উদ্দেশ্যে। তবে আপনাদের জানিয়ে রাখি, আলমোড়াতে আসলে কিন্তু আলমোড়াতে দেখার জন্য অনেক বেশ কিছু সুন্দর আকর্ষণীয় জায়গা আছে। এর মধ্যে হচ্ছে চিতই গলুদেবতা টেম্পল, নন্দাদেবী মন্দির, এছাড়াও আছে কাঁসার দেবী মন্দির। এগুলোতে কিন্তু আপনারা অবশ্যই ঘুরে দেখবেন আলমোড়ায় আসলে। রামকৃষ্ণ কুটিরের একদম সামনে থেকেই কৌশানীগামী একটি বাসে আমরা উঠে পড়েছিলাম। তো আমরা এখন এগিয়ে চলেছি আলমোড়া থেকে সরাসরি কৌশানীর উদ্দেশ্যে। আপনারা যারা এই কুমায়ুন হিমালয়ে আসবেন, আলমোড়া শহরে কিন্তু অবশ্যই দুটি দিন কাটিয়ে যাবেন। এখানকার দর্শনীয় স্থানগুলি অবশ্যই দেখবেন। আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা এখন এগিয়ে যাচ্ছি সরাসরি কৌশানীর উদ্দেশ্যে। আলমোড়া থেকে কৌশানীর মোট দূরত্ব প্রায় 52 কিলোমিটার। আসতে আপনার সময় লাগবে ঘন্টা দুয়েক। যারা নৈনিতাল থেকে আসতে চান, নৈনিতাল থেকে কৌশানীর দূরত্ব 116 কিলোমিটার। আসতে আপনাদের সময় লাগতে পারে 4 থেকে 5 ঘন্টা মতো। তো চলে এসেছি আমরা কৌশানী বাস স্ট্যান্ডে। কৌশানী বাস স্ট্যান্ডের আশেপাশে আপনারা থাকার জন্য অসংখ্য হোটেল পেয়ে যাবেন। এছাড়াও কৌশানীতে কিন্তু থাকার জন্য একটি আকর্ষণীয় জায়গা আছে, সেটা হচ্ছে অনাসক্তি আশ্রম, যে আশ্রমটি মহাত্মা গান্ধী নিজেই তৈরি করেছিলেন এবং এই বাস স্ট্যান্ড থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা এই কৌশানীতেও হোটেল অনলাইনে বুকিং করে এসেছিলাম। তো আমরা এগিয়ে চললাম এখান থেকে আমাদের হোটেলের উদ্দেশ্যে পায়ে হাঁটা পথেই। কৌশানীতে আমরা ছিলাম এই হোটেল দ্বীপরাজে। আমরা অনলাইনে বুকিং করে এসেছিলাম। দিনপ্রতি ভাড়া ছিল 1200 টাকা। আমরা কৌশানীতে দুদিন থাকবো। তো থাকার জন্য কিন্তু এই হোটেলটা বেশ ভালোই এবং এখান থেকে কিন্তু হিমালয়ের ভিউ পাওয়া যায়, যদিও আমরা মেঘের কারণে ভিউ পাইনি। আপনারা যারা আসতে চান তারা কিন্তু এখানে থাকতে পারেন, অথবা চাইলে আপনারা অনাসক্তি আশ্রমেও থাকতে পারেন। হোটেল দ্বীপরাজের ছাদে বসে কৌশানীর সৌন্দর্য উপভোগ করতে করতে এখানেই দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম, চিকেন কারি ও সাদা ভাত সহযোগে। খাওয়া দাওয়া সেরে সামান্য বিশ্রাম নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম কৌশানী এক্সপ্লোর করতে। হোটেল থেকে মাত্র 500 মিটার পায়ে হাঁটা পথেই আমরা চলে আসলাম কৌশানীর সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র অনাসক্তি আশ্রমে। 1929 সালে শ্রী জাতির পিতা মহাত্মা গান্ধী এই কৌশানীতে এখানেই প্রায় 2 সপ্তাহ কাটিয়েছিলেন এবং গীতার অনাসক্তি যোগের অনুশীলন করেছিলেন এবং তখন তিনি এখানে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন।
কৌশানীতে থাকার সময় গান্ধীজি এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই কৌশানীকে ভারতের সুইজারল্যান্ড বলে আখ্যা দিয়েছিলেন এবং এই আশ্রমটিতে কিন্তু থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে, আপনারা চাইলে এখানে এসে থাকতেও পারেন। এছাড়াও আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু একটি মিউজিয়াম আছে যেখানে আপনারা বিনামূল্যে প্রবেশ করে সহজেই আপনারা ঘুরে দেখতে পারেন। চলুন আপনাদের এই মিউজিয়ামটি দেখাই। এই মিউজিয়ামে গান্ধীজির জীবন সম্পর্কিত নানা রকম তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর আশ্রম থেকে বেরিয়ে আমরা চলে আসলাম আমাদের হোটেলে। সেদিনের রাতটা হোটেলে কাটিয়ে দ্বিতীয় দিন সকাল সকাল উঠে পড়লাম কৌশানীর আশেপাশের বেশ কিছু জায়গা দেখতে। কৌশানী থেকে কৌশানী ভ্রমণের দ্বিতীয় দিন সকাল সকাল এগিয়ে চললাম আমরা বৈদ্যনাথ মন্দিরের উদ্দেশ্যে, যেটি কৌশানী থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত। কৌশানী বাসস্ট্যান্ড থেকে একটি শেয়ার গাড়ি ধরে আমরা এগিয়ে চললাম বাগেশ্বর জেলায় অবস্থিত বৈদ্যনাথ মন্দিরের উদ্দেশ্যে। কৌশানী থেকে বৈদ্যনাথ মন্দিরের দূরত্ব মাত্র 17 কিলোমিটার। ভাড়া পড়েছিল শেয়ার গাড়িতে জনপ্রতি মাত্র 50 টাকা এবং আসতে আমাদের সময় লেগেছিল ওই 40 মিনিট মতো। চলে আসলাম মন্দিরের একদম সামনে। মন্দিরটি কিন্তু একদম গোমতী নদীর তীরে অবস্থিত এবং মন্দিরের আশেপাশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু মুখে বর্ণনা দেওয়া সম্ভব নয়।
এই বৈদ্যনাথ মন্দির উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়ের বাগেশ্বর জেলায় অবস্থিত এবং মন্দির চত্বরটি বেশ কিছু মন্দির নিয়ে গঠিত। মন্দিরগুলি 1100 শতকে কাটুরি রাজা দ্বারা প্রতিষ্ঠা করা হয়। এখানে বাবা মহাদেবকে বৈদ্যনাথ রূপে পুজো করা হয়। মন্দির চত্বরের আশেপাশে কিন্তু আরও বেশ কিছু মন্দির আছে। শিব পার্বতী ছাড়াও গণেশ, কুবের, ব্রহ্মা, সূর্যদেব প্রভৃতি মন্দিরগুলি আছে। মন্দিরগুলিতে সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। কৌশানীতে আসলে কিন্তু এই বৈদ্যনাথ মন্দিরে আসা আবশ্যক, অবশ্যই আসবেন। এবং এই বৈদ্যনাথ মন্দির বেশ কিছুক্ষণ ঘুরে দেখার পর আমরা এগিয়ে চললাম আমাদের বাড়ি ফেরার পথে, কারণ আজ রাতেই আমাদের ট্রেন আছে সরাসরি কাঠগোদাম থেকে। তো আমরা এখন এগিয়ে চললাম কৌশানী থেকে আলমোড়া হয়ে পৌঁছে যাব কাঠগোদামে। বৈদ্যনাথ মন্দির থেকে আমরা সরাসরি চলে এসেছিলাম গরুর বাস স্ট্যান্ডে। এই বৈদ্যনাথ মন্দির থেকে গরুর বাস স্ট্যান্ড আপনারা চাইলে শেয়ার গাড়িতে মাত্র 20 টাকার বিনিময়ে চলে আসতে পারেন এবং এই গরুর থেকে আপনারা হলদোয়ানি, কাঠগোদাম, আলমোড়া বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন। তো আমরা এখন এগিয়ে চলেছি এখান থেকে বাস ধরে সরাসরি কাঠগোদামে। গরুর থেকে বাস ধরে আমরা বিকেল বিকেল পৌঁছে যাই কাঠগোদামে এবং কাঠগোদাম থেকে আমাদের ফেরার ট্রেনও ছিল বাঘ এক্সপ্রেস, যেটি রাত্রি 9:50-এ কাঠগোদাম স্টেশন থেকে ছাড়বে। সম্পূর্ণ কুমায়ুন ভ্রমণের উপর একটি আলাদা ভিডিও আমি আমার চ্যানেলে শীঘ্রই আনব। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।